ইউটিউব চ্যানেল খোলার আগে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আমার কথাটি একটু মনোযোগ দিয়ে শুনবেন আর একটু সময় নিয়ে শুনবেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। তো কেন বললাম ইউটিউব খোলার আগে আমার কথাগুলো শুনতে, অনেক ভাই বোনেরা আছেন ইউটিউব নতুন চ্যানেল করছেন অনেক শখের বয়সে, যদি যেভাবে হোক জানতে পারছেন ইউটিউব চ্যানেল খুললেই হাজার হাজার টাকা বা মাসে 50,000 বা 30,000 টাকা এরকম যারা ভাবতেছেন, তার জন্য ইউটিউব চ্যানেল সাথে সাথে খুলছেন, হয়তোবা 2 4 6 মাস 1 বছর কাজ করছেন বা 2 বছর কাজ করছেন, এখান থেকে কোনো সফলতা পান নাই, সেই ভাই বোনের জন্য আমাদের এই ভিডিওটা, সেই ভাই বোনের জন্য। তো শুনেন কি কারণে আপনারা সফলতা পান নাই। আবারও অনেক ভাই বোনেরা আছে সব কাজকে বাদ দিয়ে ইউটিউবের পিছনে পড়ে থাকে, ইউটিউবের ভিডিও বানায়, নান তান অনেক কিছু করে, অনেক সময় দেয়, তারপরে শেষ পর্যন্ত সফলতা অর্জন করতে পারেন না। আমি আপনাদেরকে একটাই চয়েস করব, আপনারা এখানে কাজ করতে হলে রেগুলার কাজ করতে হবে। যদি করতে পারেন তো ইউটিউবে চ্যানেল খুলতে পারেন, আর যদি না করতে পারেন আমি এখান থেকেই আপনাদের বলবো, এখানে এই ইউটিউবে কাজটা আপনার জন্য না, আপনি অন্য কাজ করেন। অনেক ভাই বোনেরা কি করে, সব কাজ ফেলে দিয়ে ইউটিউবের পিছনে পড়ে থাকে, 2 4 6 মাস 1 বছর ইচ্ছা মতো ভিডিও ছাড়ে, ছাড়ার পর দেখা যায় এখান থেকে সফলতা কোনো কিছু পায় না। তখন কি করে, নিজের কাজটা আগে কিন্তু ছেড়ে দিছে, তখন দেখেন নিজের সেই কাজটা হলো না, তারপরে ইউটিউব থেকে সফলতা পাইল না, অনেক ব্যর্থতা থাকে, অনেক হতাশ থাকে। তার জন্য বলতেছি আপনারা ইউটিউবের চ্যানেল খুলে অনেক ভেবে চিন্তা করে কাজ করবেন। আপনারা যত ঘন্টা সময় দিতে পারেন অত ঘন্টা সময় দিতে হবে, ঠিকঠাক করে ভিডিও দিতে হবে। লং ভিডিও দৈনিক দিলে ভালো হয়, দৈনিক দিলে ভালো হয়। আমি যারা ইউটিউবে কাজ করেন, আমি যেটা মনে করি দৈনিক কাজ করবেন, দৈনিক লং ভিডিও দিবেন। দৈনিক কাজ করলে কি হয়, আপনার লং ভিডিও দৈনিক ছাড়লে তো আপনার ওয়াচ টাইমটা আছে না, ওয়াচ টাইমটা গুরুত্বপূর্ণ হয়। আর যদি সপ্তাহে একবার ভিডিও দেন, লং ভিডিও একবার বা দুইবার, ও তেমন একটা ওয়াচ টাইম আসে না। তো ইউটিউবে ওয়াচ টাইমটা পূর্ণ করা অনেক কঠিন। তো আপনারা চেষ্টা করবেন যারা নতুন কাজ করবেন বা কাজ করতেছেন, তারা দৈনিক লং ভিডিও কমসে কম দুইটা না পারলেও একটা লং ভিডিও দিতে হবে। আর পাশাপাশি আপনারা চাইবেন শর্ট ভিডিও আপলোড করতে, হয়তোবা দুইটা বা তিনটা এভাবে কাজ করবেন। আর ম্যাক্সিমাম আমি যেটা জোর দিতেছি লং ভিডিও দিবেন, শর্ট ভিডিও দিবেন কি না না দিবেন সেটা আপনার পার্সোনাল, কিন্তু লং ভিডিও দৈনিক একটা বা দুইটা এরকম দিবেন।
অনেকে আছে আমি কি ভিডিও দিব, যারা অনেক মেয়েরা আছে রান্না কাজ করেন, রান্নার ভিডিও দিতে পারেন, তারপর অনেক ভিডিও দিতে পারবেন। যারা বলে যারা বাইরে ঘোরাঘেরা ভিডিও ঘুরেন যারা বেশি, তারা ঘোরাঘুরি ভিডিও দিতে পারেন। বা যারা অনেকে আছে বাইরে খাওয়া দাওয়া পছন্দ করে, সেই খাওয়া দাওয়ার ভিডিও দিতে পারেন, রান্নার ভিডিও দিতে পারেন। বা অনেকেই আবার বাচ্চাদের নিয়ে একটু কি করে পড়াশোনা করা লাগে সেই ভিডিও দিতে পারেন, মানে পড়াশোনার টিপসও দিতে পারেন। এইভাবে অনেক ভিডিও আছে, সেটা আপনাদেরকে যেটা ভালো লাগে সেটাই করতে পারেন। কিন্তু দৈনিক ভিডিও আপলোড করলে আপনার ওয়াচ টাইমটা পূর্ণ হবে। আর যদি সপ্তাহে একটা বা দুইটা দেন, কোনোদিন আপনি ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন না, আর এখান থেকে সফলতা পাবেন না। তাই বলতাছি আপনারা যখন আপনারা ইউটিউব চ্যানেল খুলবেন, ভালো মতো ইউটিউবে কী কী রুলস আছে সেটা ফলো করবেন। অনেকজন রুলসের বাইরে কাজ করে, তাদের অনেক ইস্যু এসে পড়ে, তাদের চ্যানেলকে ইউটিউব কর্তৃপক্ষ তাদের চ্যানেলটাকে ডিলিট করে দেয়, অন্যের ভিডিও ছাড়ে। কিন্তু আপনি অন্যের ভিডিও ছেড়ে এখানে থেকে কোনো সফলতা পাবেন না। তাই আমি মনে করি আপনি নিজে ফোন দিয়ে যা ভিডিও পারেন, রান্নার ভিডিও হোক, যে ভিডিও হোক, সে ভিডিও দিবেন। আর রেগুলার ভিডিও দিতে হবেন, এক ভিডিও দিতে পারবেন। যদি রান্নার ভিডিও দেন রান্নার ভিডিও, যদি বাইরের ঘোরাঘেরার ভিডিও দেন ঘোরাঘেরার, যদি বাহিরের খাবার পছন্দ করেন খাওয়াইতে, সেই বাইরে খাবার টাবার এটাই দেখাইবেন। মানে দৈনিক একই ক্যাটাগরির ভিডিও দিতে হবে। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, জানি না কাদের কাজ হবে বা হয়েছে, আমি জানি না। আমি ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।